আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ চলে আসছে অরিজিনাল ইন্ডিয়ান দামি দামি প্রিমিয়াম বুটিক্সের কোয়ালিটিফুল ড্রেস। আর এই দামি দামি ড্রেসগুলো যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার সাতশো টাকায়, একবারে মাথা নষ্ট করা viral dress one thousand seven hundred টাকা। এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, একবারে প্রিমিয়াম প্রিমিয়াম একবারে জোস বুটিক্সের খানদানি ড্রেসগুলো, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, যেটা একবারে সম্পূর্ণ নিচে রয়েছে কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ কাশ্মীরি সুতো প্লাস কন্ট্রাস্ট সুতো, স্লিপটা সহকারে মাশাআল্লাহ গর্জিয়াস, মাত্র পেয়ে যাচ্ছেন। এটাকে ফোর পিস, ওরে সর্বনাশ। দোপাট্টা দেখে আবার অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই জোস আর একবারে সস্তা। কালারগুলো দেখেন খুব সুন্দর, মেবি এত স্ট্যান্ডার্ড সুন্দর কালার, এত জোস ড্রেস যেটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে জাহিদ ভাইয়ের স্পেশাল স্পেশাল ধামাকা অফারে মাত্র সতেরোশো টাকায়। আর একটা ডিজাইন রয়েছে লাক্সারির উপরে, সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং সুতো প্লাস রয়েছে একবারে সম্পূর্ণ সিলভার জরি সুতোর উপরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ওরে মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, এত সস্তায় আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই। যার যেটা প্রয়োজন ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন মাত্র সতেরোশো টাকায়, মানে এক হাজার সাতশো টাকায়। এটা কি কালার দেখলে তো মন ভরে যায়, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস, এত সুন্দর মার্জিত গ্যাটা ফুল, প্রত্যেকটা পাচ্ছেন আপনারা ফোর পিস। এই যে দিল্লি বুটিক্সের গর্জিয়াস কালেকশনগুলো, এটা রয়েছে ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে, যেটা একবারে সামুক সিল্কের মধ্যে রয়েছে, সম্পূর্ণ লাকনু সুতার উপরে একবারে ফুল গর্জিয়াস কাজ করা, প্লাস এটার স্লিপস একটা কপারের মধ্যে কাজ করা পাচ্ছেন, প্লাস এটাও পাচ্ছেন আপনারা ফোর পিস। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এটা মাথা তো পুরোই নষ্ট, অসাধারণ দামি দামি ড্রেস, একবারে অসাধারণ দামি দামি ড্রেস, মাত্র এক হাজার সাতশো টাকায়। কালার দেখেন না, কালার দেখলে তো মন ভরে যায়, এত সুন্দর সুন্দর দামি দামি গর্জিয়াস ড্রেসগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম বুটিক্সের ড্রেসগুলো। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি বুটিক্সের ড্রেস। এটা কোটা ফেব্রিক্স, অসাধারণ ড্রেস, একবারে ভাইরাল ফোর পিস, ইনারা কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র এক হাজার সাতশো টাকায়। মাশাআল্লাহ, দোপাট্টাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, স্লিভসটা পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা ফোর পিসের প্রাইসগুলো আপনারা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। এভরিওয়ান ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নিন, সরাসরি আমাদের শোরুমে চলে আসে। এটা কি দেখেন তো, ফুল গর্জিয়াস, ফুল গর্জিয়াস পেয়ে যাচ্ছে। আর এটার আরও একটা কালার রয়েছে। প্রত্যেকটা ড্রেস এই সুন্দর সুন্দর প্রিমিয়াম বুটিক্সের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছে আপনারা মাত্র সতেরোশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। জাহিদ ভাই আপনাকে দিচ্ছে একবারে স্পেশাল একটা ভাইরাল অফারে, একবারে সস্তায় রিজনেবল প্রাইসের মধ্যে, মাথা তো পুরাই নষ্ট, মাত্র সতেরোশো টাকা ইন্ডিয়ান প্রিমিয়াম দিল্লি বুটিক্সের ফোর পিস কালেকশন। আল্লাহ হাফেজ।